আল্লাহ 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 আল্লাহ। দমে দমে আল্লাহ, দমে দমে আল্লাহ, বসি নিরালা, জপিলে হবে রে তোর মন উজালা। আল্লাহ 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 আল্লাহ। জপিয়ে দেখলাম কোনো চিন্তা রবে না, জপিয়ে দেখো না মুমিন কোনো চিন্তা রবে না, দূর হইবে রে তোর কলবের ময়লা। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাফা বায়তুল ফালাহ জামে মসজিদ সাফা পল্লীগ্রাম বিয়ানীবাজার কর্তৃক আয়োজিত আজকের এই দিনই মাহফিলের সম্মানিত সভাপতি ইমাম সাহেব হুজুর দামাত বারকাতুল আলিয়া, সামনে বসা পিতৃতুল্য মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আদায় করছি যে আল্লাহ ঠান্ডার দিক দিয়ে মোটামুটি একটু বেশি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যে এখনও আপনাদেরকে বসার ইতমিনানের সহিত আলোচনা শোনার যে তৌফিক দিয়েছেন, এজন্য শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ। অনেক ভাই বন্ধু এখনো বাইরে আছেন, এজন্য জিন্দগির শেষ মাহফিল মনে করে মাহফিলে চলে আসার চেষ্টা করেন। আল্লাহ যেন প্রত্যেকের তৌফিক দেন, জুড়ে বলেন আমিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। রসুলের সুন্নতকে যে ভালোবাসে সে রসুলকে ভালোবাসে। আল্লাহর নবী বলেন, ওয়ামান আহাব্বানি, যার আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে এবং আমি একসাথে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে রসুলের সুন্নতরে ভালোবাসবে যারা, তারা রসুলরে ভালোবাসে, আর রসুলরে ভালোবাসে যারা, তারা একসাথে জান্নাতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রসুলের সুন্নতরে ভালোবাসবো, ঠিক কিনা বলেন? এজন্য রসুলের অন্যতম একটা সুন্নত হইল মাহফিলের সামনের ফাঁকা জায়গা ফিলাপ করা। কি করা? ফিলাপ করা। দেখি কোন ভাই রসুলকে ভালোবাসেন, যারা রসুলকে ভালোবাসেন, রসুলের সুন্নতকে ভালোবাসেন, একটু সামনে ফাঁক মারিয়ে একটু সামনে আসেন আর জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে আলোচনা করব, কিন্তু সকাল থেকে পর্যন্ত যা আলোচনা চলছে, আমার মনে হয় আপনাদের আলোচনা শোনার কোনো চাহিদা নাই। দুই তিনজনের আছে, বোঝা যায়। আসেনি আপনাদের?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কারণ বেশি আলোচনা শুনতে শুনতে মানুষ ফুলি যায়, কি হয়, খাইতে খাইতে পেট ফুলে, আলোচনা শুনতে শুনতে মগজ ফুলে, কিতা বলে মগজ ফুলে। এজন্য আমি কিছু সময় আলোচনা করবো, এরপরে আমাদের আর এক মুআজ্জাজ মেহমান আল্লাহর বান্দা বহু দূর থেকে আপনাদের সামনে এসেছেন। উনি আপনাদের সামনে অত্যন্ত সুন্দর সুললিত কণ্ঠে মাঝে মধ্যে কিছু সঙ্গীতর যাতা দিয়া কিছু আলোচনা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? যে আমার গলার অবস্থা, সঙ্গীতরও কিছু জানি না, গলার অবস্থা এখন 4 নম্বর বয়ান চলে আজকে, গলায় কয় আর কাকুরি জানেন না কিতা করে, কিন্তু আপনারা যদি একটু সুর দেন তাহলে আমি আছি ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল করিমের এক সূরার নাম হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক। বর্তমান পৃথিবীর মধ্যে যত ফিতনা চলের ক্ষমতা লইয়া, কিতা লইয়া, যে বেটা বয় লামতো চায় না, ঠিক কিনা বল? যে খাতো যেগু বয় বাপর কসম লাগে না, ঠিক কিনা বলে? এই জন্য প্রত্যেক মানুষ ক্ষমতা লইয়া আছে, কিতা লইয়া আছে? ক্ষমতা লইয়া আছে। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকা বরকতময়, এত বরকতময় আল্লাহ, আল্লাযী বিয়াদিহিল মুলক, যার হাতে রয়েছে সমস্ত রাজত্ব। সমস্ত রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। এই সূরার প্রসিদ্ধ নাম হল মুলক। এছাড়া কোরআনুল করিমের মধ্যে হাদিসের ভাষায় অনেক নাম শোনা যায়। এই সূরার এক নাম হলো মানেআ, বাধা দানকারী। মানেআ বাধা দানকারী, সুযোগ পাইলে বাধা দে, কিতা করে বাধা দে। এই সূরার নাম হলো মুজাদালা, ঝগড়াকারী, মাঝে মধ্যে ঝগড়া লাগাইয়া দে, কিতা লাগায়? ঝগড়া লাগায়। এই সূরার এক নাম হইল তুনজি, অর্থাৎ এই সূরার এক নাম হইল নাজাত দানকারী। এই তুনজিহি মিন আযাবিল কবরি, আযাবের কবর থেকে এই সূরা নাজাত দান করে। তাহলে এক সূরার একটা নাম পাইলাম নাজাত দানকারী, এক সূরার নাম হইল ঝগড়াকারী, আর এই সূরার আরেকটার নাম হইল আপনার বাধা দানকারী। আর কৌলে মশহুর সূরার নাম হইল রাজত্ব, সূরার নাম হইল রাজত্ব।
তাহলে এই সূরার একাধিক নাম কেন মুফাসসিরিন কেরামগণ? তার কারণ উল্লেখ করে জানায় দে, এই দুনিয়ার জগতে কবরের আযাব থেকে মাফি দেওয়ার জন্য একটা সূরা আছে, যেই সূরার নাম হলো সূরাতুল মুলক। সূরাতুল মুলক। কবরের আযাব থেকে মাফি পাওয়ার দুইটা রাস্তা আছে, একটা রাস্তার নাম হলো সূরাতুল মুলক, আর একটা রাস্তা আছে যদি কোনো মুমিন শুক্রবার জুমার দিনে যদি মারা যায়, জুমার দিনে অথবা রাত্রিতে যদি তার মরণ হয়, আল্লাহর নবী বলেন আল্লাহ পাক জুমার দিনের বিনিময়ে তার কবরের আযাব মাফ করে দেয়। তাহলে কবরের আযাব থেকে নাজাত পাওয়ার জন্য একটা পদ্ধতি হলো জুমার দিনে মরণ। ইচ্ছা করে মরতে পারবেননি, বলে না জুমার দিন ফাঁস লাগিয়ে যেতাম, এটা করতাম, ইচ্ছা করলে মরা যাবে না। জুমার দিন হুকমে এলাহির দরকার। আমার আল্লাহ যাদেরকে দয়া করে মায়া করে জুমার দিনে মরণ দে, যদি তার ইমান আমল যদি ঠিক থাকে, আল্লাহর নবী বলেন তার কবর আযাব হবে না। আল্লাহ আমাদেরকে জুমার দিনে মরণ দিও, জুড়ে বলেন আমিন। দুই নম্বর, একটা আমল করলে আল্লাহ পাক কবর আযাব মাফ করে দিবে। হিয়াল মানিয়াতুল মুনজিয়া তুনজিহি মিন আযাবিল কবরি। আল্লাহর রাসূল বলেন এই সূরার নাম হলো মুনজিয়া, নাজাত দানকারী, সে কবরের আযাব থেকে নাজাত দেয়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষকে যখন কবর দেওয়া হয় তখন মাথার সামনের দিকে আযাবের ফেরেশতা বের হয়ে আসে। যেমনি আযাবের ফেরেশতা বের হয় এমনিতে কবরে আযাব শুরু হয়, কবরের মধ্যে আওয়াজ শুরু হয়। এ আযাবের ফেরেশতা, তুমি সাবধানে এদিকে আসো না, তুমি এদিকে তুমি আসতে পারবে না। আযাবের ফেরেশতা কয় তুমি কেঠা? হয় আমি সূরাতুল মুলক। সুবহানাল্লাহ। আমার এই তিলাওয়াতকারী ব্যক্তি প্রতিদিন প্রতি রাত্রিতে সূরাতুল মুলক তিলাওয়াত করে। এজন্য আল্লাহর রাসূল বলেন যে প্রতি রাত্রিতে সূরাতুল মুলক তিলাওয়াত করে, আল্লাহ পাক সূরাতুল মুলকের তিলাওয়াতের বিনিময়ে তার কবরের আযাব মাফ করে দেয়। তাহলে আমলের আগে দরকার সূরাতুল মুলক তিলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ, হোক ইনশাআল্লাহ। এখন থেকে যদি ইরাদা করেন আল্লাহ সওয়াব দিয়া দিবে, নেক আমলের ইরাদা করলে আল্লাহ সওয়াব দেয়। এজন্য আমার বারাত আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা সূরাতুল মুলক নিয়মিতভাবে তিলাওয়াত করব প্রতি রাত্রে, বিশেষ করে এশার নামাজের পরে যদি কেউ সূরাতুল মুলক তিলাওয়াত করে, এই আমলটা যদি জারি রাখে, আল্লাহ পাক কবর আযাব থেকে তারে নাজাত দিবে। আমরা আমল করব আমার ভাইরা। তাহলে দুই নম্বর আমি সামনের দিকে অগ্রসর হই। আল্লাহ বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আল্লাহ বলেন সমস্ত ক্ষমতা আমি আল্লাহর হাতে। কার হাতে? আল্লাহর হাতে ক্ষমতা থাকলে ঘোষণা দেওয়ার দরকার কি? ক্ষমতা তো আমরাও জানি আল্লাহর হাতে। কার হাতে? না আপনার হাতে? আল্লাহর হাতে ক্ষমতা। তাহলে আল্লাহর হাতে ক্ষমতা আছে, এটা আল্লাহ কেন ঘোষণা দিল? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই বরকতময় আল্লাহ যার হাতে রয়েছে সমস্ত কর্তৃত্ব, রাজত্ব। এই কথাটা বলার কারণ মুফাসসিরিন কেরামগণ উল্লেখ করেন, এই দুনিয়ার জগতে মানুষও তার ক্ষমতা হাতের বলে ঘোষণা দেয়, হয় ক্ষমতা আমার হাতে। যেমনভাবে দুই গোষ্ঠীর মধ্যে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পরে কয় চিনস নি আমারে, আমি অমুক লিডার, অমুক লিডার, আমারে চিনবে যখন থানার ওসি দি লাড়ির ডান্ডা দিমু, কিতা কর্ম, ওসি দি যখন লাড়ির ডান্ডা দিমু তখন তুই আমারে চিনবে আমি কেমন। হয়ে রে তুই আমারে ডর দেখাইস না, তুই থানার ওসি দিয়ে আমারে ডর দেখাইতেছ, তুই জানোস না তোর ডিসি আমার হাতো। ডিসি কোন জায়গা আতো আইবেন না অফিসও, কিতা মনে করে ডিসি অফিসও, কিন্তু বেটায় কয় তুই ওসির ডর দেখাইস না, তোর ডিসি আমার বগল থাকে, হয়ে থাকে। আচ্ছা ডিসি বগল থাকেনি, হয় হয় তোর ডিসি আমার পকেটও। এই হাত দ্বারা পকেট দ্বারা বাহাদুরি দেখায় হয় তোর ক্ষমতা যেখানে শেষ, ওসির কাছে তোর দৌড় শেষ, আমার শুরু ডিসি থাকি। সুবহানাল্লাহ। এই জন্য ক্ষমতার বাহাদুরি দেখায়। আল্লাহ বলেন তামাম দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা ক্ষমতার বাহাদুরি দেখাও, কিন্তু জানো না তামাম ক্ষমতার মালিক আমি আল্লাহ, আমার হাতে রয়েছে সমস্ত ক্ষমতা। সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ কেন বলল? বলার তিনটা কারণ মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন। এর মধ্যে একটা কারণ হইল, এই পৃথিবীর মধ্যে একটা বড় ক্ষমতাধর ছিল, যে পৃথিবীতে এমন ক্ষমতা চালাইছে, ক্ষমতার বলে নিজে দাবি করছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। পৃথিবীর মধ্যে বহু ক্ষমতাধর আছে, বহু জালিম বাদশাহ আছে, কিন্তু এমন কোনো জালিম বাদশাহ হয় না যে আমি সবচেয়ে বড় রব। কিন্তু এমন একটা জালিম আছে যার নাম হইল ফেরাউন। ফেরাউনের নিজে ঘোষণা দেওয়া হয় আনা রব্বুকুমুল আলা, আমি পৃথিবীর আমি সবচেয়ে বড় খোদা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বড় খোদা।